নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. স্বামীকে খুন করে গাছে ঝুলিয়ে দিয়ে প্রমাণ লোপাটের চেষ্টা করলেও পেল না পার। 4 বছর পর দোষী সাব্যস্ত করল আদালত। যাবজ্জীবন সাজা হলো স্ত্রী ও তার দিদির। 2021 সালের মে মাসে দুর্গাপুর থানার রামানুজমে জানে আলম মিদ্দার ঝুলন্ত দেহ উদ্ধার হয় ভাড়া বাড়ির পাশের গাছ থেকে। জানে আলমের বাড়ি ছিল দুর্গাপুর থানার বিজরা এলাকায়। জানে আলমের পরিবারের লোকজন স্ত্রী সোফিয়া মিদ্দা ও স্ত্রী দিদি মনোয়ারা মিদ্দার বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে। তদন্তে নামে দুর্গাপুর থানার পুলিশ। তদন্তের ভিত্তিতে পারিবারিক বিবাদের জেরে খুন ও দেহ লোপাটের তথ্য উঠে আসে। খুন ও দেহ লোপাটের তথ্য প্রমাণ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। সমস্ত দিক বিবেচনা করে দুর্গাপুর মহকুমা আদালতের অতিরিক্ত জেলা বিচারক শৈলেন্দ্র কুমার সিং সাফিয়া মিদ্দা ও মনোয়ারা মিদ্দাকে দোষী সাব্যস্ত করে। বৃহস্পতিবার যাবজ্জীবন সাজা ঘোষণা করা হয়, সঙ্গে 7,000 টাকা জরিমানা করা হয়। দুর্গাপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী ইমরান খান বলেন, 4 বছর ধরে জানে আলম মিদ্দার খুনের মামলা চলছিল। তার স্ত্রী ও তার স্ত্রী দিদির নাম উঠে আসে। পারিবারিক বিবাদের জেরে খুন করে দেহ লোপাটের তথ্য আদালতে পেশ করে পুলিশ। এই মামলার তদন্ত করেছেন সাব ইন্সপেক্টর মিহির কুমার দে। খুন ও দেহ লোপাটের সমস্ত তথ্য দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছিল। তারপরে সমস্ত দিক বিবেচনা করে বিচারক তাদের দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়, সঙ্গে 7,000 টাকা জরিমানাও করে। দুর্গাপুর মহকুমা আদালতের এই রায়ে খুশি জানে আলমের পরিবার। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা MG news.
19/5/2021 সালে দুর্গাপুর থানার অন্তর্গত বিজনের রামানুজম এলাকার একটা কোয়ার্টারে একজনের খুন হয়েছিল, তার নাম ছিল জানে আলম মিদ্যা। এবং ওই খুনের যাদের উপর অভিযোগ ছিল সে ছিল সফিয়া মিদ্যা, জানে আলম মিদ্যার স্ত্রী, এবং তার দিদি মনোয়ারা বেগম। তখন থেকে আজ পর্যন্ত প্রায় 16টা সাক্ষী হওয়ার পর, 16টা সাক্ষীর বয়ান নেওয়ার পর গতকাল জজ সাহেব তাদের দোষী সাব্যস্ত করেছিলেন আইপিসি 302 এবং 201 ধারায়, এবং আজ তাদের সাজা শোনানো হলো আইপিসির 302 ধারায় যাবজ্জীবন কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাসের জেল, এবং 201 ধারায় 5,000 টাকার 5 বছরের জেল এবং 2,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 3 বছর 3 মাসের জেল দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইমরান, আমি সরকারি আইনজীবী।
আমাদের আবার ছবি তুলে নিয়ে।